আপদ বিদেয় হয়েছে। বলি কাণ্ডজ্ঞান বলে কিছু নেই? জামাই বাড়িতে এসে উঠবে এমন ধারা কথা শুনেছে কখনো কেউ? ওই বেড়ালটাকেও এবার বিদেয় করো, যত সব আদিক্ষেতা।
ধনকা, কি গরম গো ঘরটা।
হুম, তাতে তোমার কি? তুমি ওপরে যাও না, খাবারটা দিয়ে আসছি তো।
সেটা ব্যাপার নয়, টেবিলে হাত দিলাম তেল উঠলো, চ্যাট চ্যাট করছে। স্যাঁতস্যাঁতে ঘর, রান্নাঘরের দিকে তাকানো যায় না, একটা কিছু তো করা দরকার।
দেখো খদ্দেররা তো চেটে পুটে খাচ্ছে, মাও খুশি। থাক না, থাক।
ভাল লাগে না, কোনো অ্যাম্বিশন নেই, কিছু নেই। দূর মশাই, হাত ঝাড়ছেন কেন?
কিছু বলছিলে?
হ্যাঁ বলছিলাম এই দেয়ালটা স্যাঁতস্যাঁতে, টেবিলটা চ্যাটচ্যাটে। না না, আমি খুব শ্যাবি। তোমাদের হোটেলটা এত পপুলার, তাই বলছিলাম এটাকে এক্সপ্যান্ড করবার অনেক স্কোপ আছে। একটু এই আসবাবগুলো চেঞ্জ করলাম, পেন্টগুলো বদলালাম, তারপরে এই উঠোনটা পড়ে আছে এটাকে এক্সটেন্ড করে যদি পুরোটা ঢেকে দিয়ে এসি বসিয়ে পুরো স্টেট অফ আর্ট করে দিই তাহলে।
এই চ্যাটচ্যাটে টেবিল আর স্যাঁতস্যাঁতে ঘরে লোকেরা ইন্দুবালার হাতের খাবার খেতে আসে, হোটেলে আসে না বাবা।
জবাদি একটু ডাল দাও না।
এসো,
হ্যাঁ বল ভাই। এই তো ইন্দুবালার ভাতের হোটেলে এসেছি, চমৎকার
দাদাবাবু
ও দাদা সরো।
রান্না আর অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ফ্যান্টাস্টিক। কতদিন পরে আমতেলের গন্ধটা পেলাম বলতো?
আর একটা মাছ দিই তোকে।
দেবে? দাও। হ্যালো, এখন খেতে বসেছি, কথা বলা সম্ভব না। মা, এই যে তুমি এত ভালো রান্না করো, সেটা শুধু কয়েকজন লোক কেন খাবে আমাকে বোঝাও তো। আমি তোমাকে কি বলছি দেখো, এই যে ফুড অ্যাপগুলো আছে না, এটা আর এটা, এগুলো হচ্ছে ফুড অ্যাপ। ফুড অ্যাপ কি? তুমি এই ফুড অ্যাপের সঙ্গে যদি টাই আপ করো তাহলে গোটা কলকাতা, গোটা শহর তোমার রান্না খেতে পারবে। মানে উত্তর কলকাতার একটা গলি থেকে সাউথ ক্যালকাটার ফ্ল্যাটে মম করবে তোমার এই আমতেলের গন্ধ। তুমি চাও না?
আমার আর কিছুই চাওয়ার নেই ছোট,
কিন্তু আমি চাই মা। আর তোমার বয়স হয়ে যাচ্ছে মা, কতই না একা একা টানবে,
সবই তো পারছি এখনো একা একাই।
তাই না? তুমি না চিরকাল সেলফিশই থেকে গেলে।
পাখিদের স্মৃতি কিছু রীতিনীতি ফণি মনসাও জানে। বাগানের স্মৃতি নজরুল গীতি বালিকার কানে কানে।